M M Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। তো জুলাই থেকে বাড়ছে লক্ষ্মীর ভান্ডারের ভাতা, তো আদৌ কি সত্যি নাকি মিথ্যা, তো সমস্ত কিছু বিস্তারিত করবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন বন্ধুরা, জেনে নেই জুলাই মাসে কি লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়বে। এই প্রশ্ন এখনও রাজ্যের মহিলাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে সোশ্যাল মিডিয়ায় একটি দাবি ছড়িয়ে পড়েছে, জুলাই মাস থেকে নাকি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে। অনেকে বলেছে সাধারণ শ্রেণীর মহিলারা দেড় হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা আঠেরোশো টাকা করে ভাতা পাবে। তবে আদৌ কি সত্যি? মন্ত্রী শশী পাঁজার বক্তব্যে কি বলেছে চলুন জেনে নেই। সম্প্রতি বিধানসভায় দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ম মুখ খুলেছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজার। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালে একত্রিশে অক্টোবর পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নথিভুক্ত মহিলারা সংখ্যায় দাঁড়িয়েছে দুই কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন। আর এই প্রকল্পের জন্য রাজ্য সরকার এখনও পর্যন্ত আটচল্লিশ হাজার চারশো উননব্বই কোটি টাকা খরচ হয়েছে। তিনি আরও জানান যে যাদের বয়স ষাট বছরের বেশি তাদের স্বয়ংক্রিয়ভাবেই বার্ধক্য ভাতা প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে। তবে ভাতা বৃদ্ধি নিয়ে কিছু বলেননি মন্ত্রী। তাই এক প্রকার নিশ্চিত বলা যাচ্ছে যে জুলাই মাস থেকে ভাতা বাড়ানোর কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি। ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব সম্প্রতি বিভিন্ন পোস্ট ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে জুলাই মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের বিরাট পরিবর্তন আনা হবে। কেউ বলেছে এই সিদ্ধান্ত রাজ্য সরকার চুপি চুপি নিয়ে ফেলেছে। তবে বাস্তবে রাজ্য সরকারের পক্ষ থেকে এরকম কোনো রকমেই ঘটনা আসেনি। তো চলুন এবার জেনে নেই কাদের জন্য এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। জানিয়ে রাখি, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মূলত পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের জন্য। এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের বারোশো টাকা করে ভাতা দেওয়া হয়। এই প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের বহু পরিবার উপকৃত হয়েছে। বিশেষ করে রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা দেওয়া হয় এই প্রকল্পের আওতায়। তো বন্ধুরা, বুঝতে পারছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে কিন্তু কোনো রকম কোনো আপডেট আসেনি এখনও পর্যন্ত। তো যদি আসে তাহলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। তো এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।